মেদিনীপুর শহর ও জেলায় সিপাহীবাজার সংলগ্ন এলাকায় রয়েছে প্রায় এগারো একর জায়গা ব্যাপটিস্ট চার্চের নামে। এই এগারো একর জায়গার মধ্যে কিছু জায়গা ঘিরে তৈরি হয়েছে চার্চ এবং বাকি জায়গা ঘিরে পুরনো আমলের বাড়িঘর যেমন পড়ে রয়েছে এই মাইনরিটি মানুষজনের জায়গা। কিন্তু এই ব্যাপটিস্ট চার্চের লোকজনের অভিযোগ, রাতারাতি তাদের সেই জায়গা বেশ কিছু দুষ্কৃতী তারা ভূমি দপ্তরের সহযোগিতায় বিক্রি করে দিয়েছে প্রমোটারদের। রেকর্ডের পাশাপাশি ডেট হয়ে গিয়েছে সেই জায়গা। আর সেই জায়গা কিভাবে বিক্রি হলো তা নিয়ে সোচ্চার হয়েছে তারা। তাদের বক্তব্য, দেবত্ব সম্পত্তি বা এই মাইনরিটির জায়গা কোনোভাবেই বিক্রি করা যায় না। তা সত্ত্বেও ভূমি দপ্তরের লোকজন কিভাবে রেকর্ড করলেন তা নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। এরই পাশাপাশি মানুষজনের দাবি, এই দুষ্কৃতীরা রাতের অন্ধকারে এসে হুমকি, মারধর, সেই সঙ্গে তাদের টাঙানো ফ্লেক্স ছিঁড়ে ফেলে দেয়। আর এই ঘটনায় আতঙ্কিত বলেও তারা আতঙ্ক প্রকাশ করেছেন। যা ঘিরে উত্তেজনা মেদিনীপুর শহর জেলায়, যা ঘিরে উত্তেজনা মেদিনীপুর শহরে। যদিও এই ঘটনায় তারা মাদ্রাসা হাইকোর্টে দ্বারস্থ হলে কোর্ট রায় দেয় এই ব্যাপটিস্ট চার্চের জায়গা কোনোভাবেই বিক্রি করা যাবে না। তাহলে কিভাবে রাতারাতি আগেই রেকর্ড হয়ে গেল তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। এই নিয়ে এই সম্প্রদায়ের মানুষজন পুলিশ, জেলাশাসক, ভূমি দপ্তরের পাশাপাশি এবার দ্বারস্থ হতে চলেছেন মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের কাছে। তাদের একটাই দাবি, অবিলম্বে তাদের এই মাইনরিটি মানুষের জায়গা যাতে প্রমোটার বা কোনো অসাধু ব্যক্তিদের হাতে চলে না যায় তার দেখভাল করা। এদিন সাংবাদিক বৈঠক করে তারই যাবতীয় তথ্য তুলে দিলেন এই চার্চের মানুষজন। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন চার্চের সেক্রেটারি পীযূষ কান্তি ঘোষ, সভাপতি মনোজ্যোতি ভকত, কোষাধ্যক্ষ রঞ্জয় ডেভিড মণ্ডল, সদস্য তুহিন কুমার দে, মনিরাজ সিং সহ অন্যান্যরা।
জানেন যে Midnapore Baptist church প্রায় একশো ষাট বছরের পুরনো। আমাদের চার্চের সংলগ্ন যে জমিগুলো আছে এগুলো আপনার ওই আমেরিকান ব্যাপটিস্ট ফার্মেশন সোসাইটির জমি, পারচেজ করা জমি, তার দলিল এবং রেকর্ড এখনো রয়েছে। পরবর্তী সময় এগুলো চার্চ তার দায়িত্বে আসে। চার্চ দায়িত্বে আসে বলতে মানে কোর্টের জাজমেন্টেই আছে যে চার্চ অ্যাজ এ বেনিফিসার এবং লিগেল সাকসেসার, ক্যালকাটা হাইকোর্টের একটি জাজমেন্ট আছে। সেই সূত্র ধরে আমরা দেখতে পাই আজ থেকে বেশ কয়েক মাস আগে এই প্রপার্টিগুলো আমাদের অজান্তেই বিক্রি হয়ে গেছে। বিক্রি করেছে সাউথের কোনো একজন ভদ্রলোক এবং বিক্রি করার পর আমাদের অজান্তেই বিএলআরও দপ্তর তার মিউটেশন করে দেয়। তো আমাদের প্রশ্ন, এটা কিভাবে নিয়ার অ্যাবাউট প্রায় ছ একরের গায়ে গায়ে মিউটেশন এরকম হয়ে গেছে, বিভিন্ন লোকের নামে বিভিন্ন ব্যক্তিরা এটা পারচেজ করেছে।
কত কত কাদের কারা কিনেছে?
সম্ভবত কিছু প্রমোটার আছে, খড়গপুরের কয়েকজন ব্যক্তি আছে, সেই নামগুলো এখনো আমরা ঠিকঠাক পাইনি, ওগুলো কাগজপত্র আমরা অনুসন্ধান করছি।
তো বিগত গত চব্বিশ সালে উনিশ তারিখে বা ডিসেম্বরের উনিশ দু হাজার চব্বিশ সালে ম্যাড্রাস হাইকোর্ট ডিভিশন বেঞ্চ একটি জাজমেন্ট দিয়েছে যে যারা এগুলো বিক্রি করেছে সমস্ত বিক্রি বাটাটা ইলিগাল, অবৈধ আর কি। যেহেতু চার্চের জমি এবং মানে সোসাইটির জমি এইভাবে বিক্রি হয় না, যেহেতু এটা আপনার দেবত্ব সম্পত্তি, আপনার মাইনরিটি প্রপার্টি, এটা এটা বিক্রি বাটা সম্পূর্ণ অবৈধ। যারা করেছে এটা একটা criminal offence, Madras high court এই জাজমেন্ট একটা দিয়েছে। এবং এই জাজমেন্টের এগেনস্টেই আমরা ওখানে এই প্রপার্টিগুলো যাতে বাইরের কেউ দখল না নিতে পারে, আমরা কয়েকদিন আগে আমাদের খ্রিস্টীয় সম্প্রদায় আমরা ওখানে কিছু ফ্লেক্স মারি আর কি। তো গত কুড়ি তারিখ খড়গপুর থেকে ওই বুবাই জানা বলে একজন এসে ওনার টিম নিয়ে ওই ফ্লেক্সগুলি ছিঁড়ে দেন। উনি কিন্তু আমরা যেটা কাগজে কলমে দেখতে পাচ্ছি এই সোসাইটির কেউ নয় উনি, কিন্তু তাও উনি ওনার বাহু বলে এটাকে ছিঁড়ে দেন। এবং ওখানে যখন ছেঁড়াছিঁড়ি করে আমাদের ছেলেমেয়েরা বাধা দিতে যায় এবং ওখানে কতগুলো পরিবার থাকে তারা এর প্রতিবাদ করে। এর এগেনস্টে ওরা ওদেরকে একটু শারীরিকভাবে হেনস্থা করে, সেটা নিয়ে থানায় একটা জিডি হয়েছে এবং এই বিষয়টা আমরা অলরেডি প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন আমাদেরকে এখন পর্যন্ত সমস্ত রকম সহযোগিতা করেছেন এবং আমাদের স্থানীয় বিধায়ক সজয় হাজরা মহাশয় এখনো ওটাই ওই মানে ওই জায়গাটা বিক্রি আছে বলে কয়েকজনকে নিয়ে এসে দেখাচ্ছে। তো আমরা তাদের কাছেও একটা বার্তা দিতে চাই যে এটা মাইনরিটি সমাজ আপনার সম্পত্তি, চার্চের প্রপার্টি, আপনারাও ওদের পাল্লায় পড়বেন না। ডিএমএসপি কে আমাদের এটা জানানো হয়েছে, থানায় জানানো হয়েছে, ওনারাও ওনাদের তরফ থেকে এটা নিয়ে তদন্ত করছে। আমরা মুখ্যমন্ত্রীকে জানাবো, রাজ্যপালকেও জানাবো। এই।
DNews Medinipur.